লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি বাইতুল্লাহ গিয়ে সুন্দর করে একটা সেলফি তুললেন আর ফেসবুকে পোস্ট করছেন, একের পর এক আপনি পোস্ট করেই যাচ্ছেন। আপনি আছেন বাইতুল্লাহ, আপনি আছেন নবীর রওজার সামনে, আপনি আছেন এরকমভাবে সাফা মারওয়ায়, আপনি আছেন অমুক মসজিদে, এরকম করতে করতে অর্থাৎ সেকেন্ডে সেকেন্ডে আপনি হজ করতে গিয়েছেন নাকি ট্যুরে গিয়েছেন বোঝাই যাচ্ছে না আপনার ফেসবুক অনলাইনের ফটো এবং ভিডিওর আপলোডের কারণে। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, হজ শুধুমাত্র মোবাইলে ধারণ নয়, হজ যেন অন্তরে ধারণ করতে পারে। হজ যেন শুধু ফটোশপের মাধ্যমেই সীমাবদ্ধ না হয়। আপনি কি হজ করতে যাচ্ছেন, যদি এতটাই শখের বশত হয় আপনার, মাত্র একটা দুটো ছবি আপনি উঠাতে পারেন স্মৃতি হিসাবে, সেটা মোবাইলে রেখে দিতে পারেন, একান্ত একটা দুটো আপনি খুশি হয়ে ফেসবুকে পোস্ট করতে পারেন, কিন্তু একের পর এক আপনি আপডেট দিয়ে যাচ্ছেন, লাইভ দিয়ে যাচ্ছেন, আপনি বাথরুমে যাচ্ছেন, কি করছেন না করছেন সব কিছু আপনি এর জন্য আপডেট দিয়ে যাচ্ছেন। তার মানে বোঝা যাচ্ছে আপনার প্রচার প্রসারণা এটা কখনোই আল্লাহ তাআলার সন্তুষ্টি চিত্তে হতে পারে না। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, হজের বিষয়টা হচ্ছে ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, যেই হজের মধ্যে অশ্লীল কথাবার্তা, অশ্লীল কাজকর্ম এবং ঝগড়াঝাটি না থাকবে, ওই হজটাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হজ্জে মাবরুর হিসাবে গণ্য হবে। আর হজ্জে মাবরুরের জন্য অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের তাকওয়া থাকতে হবে। এই যে লক্ষ টাকা খরচ করে আমি হজ করতে গেলাম, হজে গিয়ে যদি আমি সোশ্যাল মিডিয়া থেকে বিরত থাকতে না পারি, তাহলে আমি কিসের হাজি হতে পারলাম? আপনি যতই হুজুর হন, যতই মুজুর হন, যদি আপনি ওই বাইতুল্লাহ গিয়েও যদি সোশ্যাল মিডিয়ায় আসক্ত হয়ে যান আর ফেসবুক ইউটিউবে মানুষকে দেখানোর জন্য এগুলো প্রচারে লিপ্ত হয়ে যান, কশিনকালেও যদিও আপনি ভালো জিনিস প্রচার করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো আপনার এমন হজ কবুল করে নেবে না। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, লক্ষ লক্ষ টাকা খরচ করে যদি কাল কিয়ামতের ময়দানে আপনি দেখেন যে এই হজের ফলাফল শূন্য, তাহলে নিশ্চয়ই আপনার অনেক খারাপ লাগবে। এজন্য আমি সকলকে অনুরোধ করব, হজকে অন্তরে ধারণ করুন, বাইতুল্লাহর ছবি অন্তরে ধারণ করুন। বাইতুল্লাহর ছবি মোবাইলে কিংবা আপনার ফেসের সাথে ধারণ করার জিনিস নয়। যদি আপনি বাইতুল্লাহকে অন্তরে ধারণ করতে পারেন, কন্টিনিউ 24 ঘন্টায় বাইতুল্লাহ আপনার চোখের সামনে ভাসতে থাকবে। কিন্তু যদি আপনি বাইতুল্লাহকে অন্তরে ধারণ না করে মোবাইলে ধারণ করে একটা ফটো ফেসবুক কিংবা ইউটিউবে আপলোড করলেন, ফেসবুক ইউটিউব আইডি যতদিন থাকবে সেই ছবির ধারণ ক্ষমতাও ততদিন থাকবে, তারপরে ডিলেট হয়ে যাবে। কিন্তু প্রকৃতপক্ষে যদি আপনি বাইতুল্লাহ এবং নবীজির রওজা অন্তরে ধারণ করতে পারেন, সেই ফটো অন্তরে যদি আপনি উপলব্ধি করাতে পারেন, তাহলে মৃত্যুর পরও পর্যন্ত সেই ফটো আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যেতে পারে। এই জন্য প্রিয় ভাইরা আমার, আমরা যারা হজ করতে যাব খুব লক্ষ্য রাখবো হজ্জে মাবরুর যেন কখনো নষ্ট না হয়। আমি বলেছি হজ্জে মাবরুর তিনটা শর্ত। নাম্বার 1, কোনো অশ্লীল কথাবার্তা। নাম্বার 2, মন্দ কাজকর্ম। নাম্বার 3, ঝগড়াঝাটিতে লিপ্ত হয়ে যাওয়া। আপনি এহরাম বেঁধে বাইতুল্লাহ রওনা হয়েছেন, বিমান কর্তৃপক্ষ 2 ঘন্টা বিমান ছাড়তে দেরি করে ফেললো, আর আপনি রাগ হয়ে বিমান কর্তৃপক্ষকে বিভিন্ন গালমন্দ করতে শুরু করলেন, হজ্জে মাবরুর আপনার এখানেই নষ্ট হয়ে গিয়েছে। কিংবা ঝগড়াঝাটিতে লিপ্ত হয়ে গেলেন হাজী সাহেবের, পারস্পরিক হাজী সাহেবের সাথে, হজ্জে মাবরুর নষ্ট হয়ে গিয়েছে। প্রিয় ভাইয়ের আমার, আর হজ্জে মাবরুর একমাত্র প্রতিদান হচ্ছে জান্নাত। জান্নাত ব্যতীত হজ্জে মাবরুরের আর কোনো প্রতিদান নেই। আল্লাহ আমাদের সকলকে সঠিকভাবে সুন্দরভাবে হজ আদায় করার তৌফিক দান করুন।